সো প্লান্টিও কমপ্লিট হলো। এরপর হচ্ছে ফাঙ্গাই। ফাঙ্গাই বেসিক্যালি হচ্ছে ছত্রাক। ছত্রাক আমরা যেগুলোকে গ্রামে ব্যাঙের ছাতা হিসেবে জানি, কাঠের উপর বসে, বা ইস্ট বা মাশরুম আমরা খাই, এগুলো হচ্ছে ফাঙ্গাইয়ের অন্তর্ভুক্ত। এরা বেসিক্যালি মৃতজীবী বা পরজীবী। মৃতজীবী বা পরজীবী কী জিনিস সেটা আমরা একটু পরে শিখব। এরাও বহুকোষী এবং এরা সবগুলো প্রজাতি স্থলজ, কেউ জলে জন্মায় না। উদাহরণ হিসেবে আমরা দিতে পারি অ্যাগারিকাস মাশরুম। সো পরবর্তীতে হচ্ছে প্রোটিস্টা। এরা এককোষী বা বহুকোষী হতে পারে। এরা নিউক্লিয়ার পর্দা, নিউক্লিয়াস যেটা আছে ওইটাতে নিউক্লিয়ার পর্দাও থাকবে, নিউক্লিওলাসও থাকবে। অর্থাৎ নিউক্লিয়াসটা একদম প্রকৃত নিউক্লিয়াস হবে, নিউক্লিয়ার পর্দাও থাকবে এবং নিউক্লিওলাস যুক্ত হবে। এবং উদাহরণ হিসেবে আমরা অ্যামিবা, অ্যামোয়েবা প্রোটিয়াস এই উদাহরণটা দিতে পারি। এক্ষেত্রে আমরা মনেরা নিয়ে পড়ব। মনেরা এক কোষী, কয় কোষী? এক কোষী। এদের নিউক্লিয়াসটা হচ্ছে আদি নিউক্লিয়াস, অর্থাৎ নিউক্লিয়ার পর্দা ও নিউক্লিওলাস নেই। নিউক্লিয়াসে নিউক্লিয় নিউক্লিয়ার পর্দা নেই। উদাহরণ হিসেবে আমরা ইকোলাই ব্যাকটেরিয়া, সকল ধরনের ব্যাকটেরিয়াগুলো মনেরা অন্তর্ভুক্ত। আর আমরা জানি ব্যাকটেরিয়া হচ্ছে আদিকোষী।
এরা কলোনি গঠন করে বসবাস করতে পারে, কলোনিয়াল। তাহলে আমরা এখন পর্যন্ত কী কী শিখেছি? আমরা শিখেছি আঠারোশো তিয়াত্তর সালে হ্যাকেল প্রাণী জগৎকে প্রোটোজোয়া এবং মেটাজোয়ায় ভাগ করেন এবং হুইটেকার হুইটেকার উনিশশো উনসত্তর সালে সেখান থেকে পাঁচটা রাজ্যে ভাগ করেন সেটাকে। একটা হচ্ছে Monera, Protista, Fungi, Plantae, Animalia. এর পরবর্তীতে মার্গুলিস দুটা সুপার কিংডমের মধ্যে ভাগ করে দেন এই পাঁচটা অঙ্গরাজ্যকে। মার্গুলিস কে? বিজ্ঞানী মার্গুলিস। এর পরবর্তীতে আমরা আলোচনা করেছি সেই হুইটেকারের পাঁচটা রাজ্য নিয়ে। প্রথমেই যদি আমরা মনেরার কথা চিনতে পারি, মনেরা হচ্ছে এককোষী এবং এদের যে নিউক্লিয়াসটা আছে সেটা হচ্ছে আদি নিউক্লিয়াস, অর্থাৎ নিউক্লিয়াসের মধ্যে নিউক্লিওলাস, নিউক্লিয়ার পর্দা কিছু নেই। তাই সকল ধরনের ব্যাকটেরিয়া এই মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত। এদের এরা আদিকোষী এবং এরা কলোনি গঠন করে বসবাস করে। এবং পরবর্তীতে আমরা প্রোটিস্টা সম্পর্কে জেনেছি। প্রোটিস্টা সম্পর্কে প্রোটিস্টার মধ্যে যে সকল প্রাণী অণুজীব বা প্রাণী অন্তর্ভুক্ত সেগুলো এককোষী হতে পারে বা বহুকোষী হতে পারে। এদের যে নিউক্লিয়াসটা আছে সেটা কিন্তু প্রকৃত নিউক্লিয়াস এবং অ্যামিবা হচ্ছে এর উদাহরণ। এবং এর পরবর্তীতে আমরা ফাঙ্গাই সম্পর্কে জেনেছি। সকল ধরনের ছত্রাক, ইস্ট, মাশরুম এগুলো হচ্ছে ফাঞ্জার অন্তর্ভুক্ত। এরা মৃতজীবী হতে পারে এবং পরজীবী হতে পারে। এরা বহুকোষী, এরা শুধুমাত্র স্থলজ, অর্থাৎ ভূমি ছাড়া এটা কোথাও জন্মায় না। এবং পরবর্তীতে আমরা প্লান্টি সম্পর্কে জেনেছি। প্লান্টি সম্পর্কে আমরা বেসিক্যালি এমনিও জানি, কারণ উদ্ভিদ কোষের যে সকল বৈশিষ্ট্য আছে প্লান্টির সেগুলো বৈশিষ্ট্য আছে। এবং এরা বেসিক্যালি বহুকোষী, স্বভোজী, কোষ প্রাচীর, প্লাস্টিড, কোষগহ্বর এগুলো সবগুলো থাকবে, যেগুলো অ্যানিমেলিয়া বা প্রাণীর নেই। প্রাণীর কী কী নেই? প্লাস্টিড নেই, কোষ প্রাচীর নেই, কোষগহ্বর অর্থাৎ বড় কোষগহ্বর নেই, থাকলেও ক্ষুদ্র। সো আমরা যে প্রাণীর শ্রেণীবিন্যাস নিয়ে পড়লাম, এই শ্রেণীবিন্যাস করার জন্য বিজ্ঞানীরা একটা একক ঠিক করেছেন, সেটাকে বলা হয় শ্রেণীবদ্ধগত একক। শ্রেণীবদ্ধগত একক এবং একে ট্যাক্সন বলে। ট্যাক্সন এটা এমসিকিউর জন্য অনেক ইম্পর্টেন্ট, ট্যাক্সন। এই শ্রেণীবিন্যাসের বেসিক্যালি ষাটটা ধাপ আছে। কয়টা ধাপ? ষাটটা। এবং এই ষাটটা ধাপকে আমাদেরকে সিরিয়ালে মুখস্থ রাখতে হবে। এবং মুখস্থ রাখার জন্য আমরা এর প্রথম ওয়ার্ড দিয়ে মনে রাখতে পারি K P C O F G S. So কেতে কিংডম, পিতে ফাইলাম, সিতে হচ্ছে ক্লাস, ওতে অর্ডার, এফতে হচ্ছে ফ্যামিলি, জিতে জেনাস, এসতে স্পেসিস। কিংডম মানে হচ্ছে রাজ্য, ফাইলাম মানে পর্ব, ক্লাস মানে শ্রেণী, অর্ডার মানে বর্গ, আর ফ্যামিলি মানে গোত্র, জেনাস মানে গণ, আর স্পেসিস হচ্ছে প্রজাতি। এবং এই রাজ্য যেটা আছে সেটা হচ্ছে প্রাণীর শ্রেণীবিন্যাসের সর্বজনীন স্তর, আর সর্বোচ্চ স্তর হচ্ছে পর্ব। সর্বোচ্চ স্তর হচ্ছে পর্ব। এবং এই যে সাতটা ধাপ সিরিয়ালে আছে, এই সাতটা ধাপকে একসাথে বলা হয় নেস্টেড হায়ারার্কি। বিজ্ঞানী সিমসন একুশটি ক্যাটাগরি নিয়ে একটা হায়ারার্কি উদ্ভাবন উদ্ভাবন করেন, একুশটি ক্যাটাগরি নিয়ে।